নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে একটু ইচ্ছা আছে ছানার পায়েস করব। এখন দেখি কতটা কি করতে পারি। ছানার পায়েসটা অনেকেই ভালোবাসে আমার ঘরে। দেখা যাক, দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটলে আমি লেবুর রস দিয়ে তার ছানাটা কেটে নেব। দুধটা একটু ফুটুক, একটু অপেক্ষা করছি। আচ্ছা, ছানাটা করার জন্য লেবুর রস দিয়ে দিলাম। তিনটের মতো লেবু আছে। আপনারা অনেক পদ্ধতি আছে, অন্য কিছু দিতে পারেন। দেখুন দেওয়া মাত্রই কেমন ছানাটা হয়ে এসছে। এবার ছানাটা তো হয়ে গিয়েছে, এবার ছানাটা ঢেলে দেবো। ঢেলে একটু ভালো করে ঝরিয়ে নিতে হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ছানাটা এবার ছেঁকে নেব এই চালনিটার সাহায্যে। অনেকটা ছানা তো, চালনিটার সাহায্যেই ছাঁকতে হবে। প্রায় দেড় কেজি দুধের ছানা। এটা ভালো মতো এবার জলটা ঝরার জন্য আট ন মিনিট দিতে হবে। আর এদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, এদিকে ছানার পায়েস যে করবো, দুধটা বসিয়ে দিয়েছি কড়াতে। এটা একটু ঘন হবে, ঘন হওয়া অবধি এটাকে একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। ঠিক আছে, এটা জাল হোক আর এটা জলটা ঝরুক। ছানাটা লেবুর রস দিয়ে কাটা হয়েছে তো একটু জল দিয়ে ধুয়ে নেব, যাতে টক টক ভাবটা না থাকে। তারপরে এটাকে দশ পনেরো মিনিটের মধ্যে একটু রেস্টে রাখবো, জলটা ঝরে যাওয়া অবধি। একটু ধুয়ে নিলাম। আচ্ছা, এই যে ছানাটা দেখুন আমি জল ঝরিয়ে রেখেছি, এরকমভাবে দশ মিনিট জল ঝরানো হয়েছে। এটাকে এবার একটু চিনি দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। এই যে এক চামচ চিনি, এটা দিয়ে এক কাপ চিনি দিয়ে এটা মাখাবো। হ্যাঁ, এবার মাখিয়ে নেব একটুখানি। এটাকে একটু ভালো করে স্ম্যাশ করে তারপরে দুধটা ফুটলে তারপরে দুধের মধ্যে দেবো, মানে ছানার পায়েসের জন্য। এই যে দেখুন দুধটা কতটা কমে গেছে, দুধটা আরও গাঢ় হবে। আমি এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। এই যে এই কাপে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। ছানার মধ্যে তো একটু চিনি মাখিয়েছি, আর চিনি যাবে না। এবার আরেকটু ঘন করব। এই দুধটা এতটা হয়ে এসছে, আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধ অ্যাড করব, তাহলে আরেকটু গাঢ় হবে। আমি একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, নাহলে চাকা বেঁধে যাবে। চাকা যাতে না বাঁধে ওই জন্য আমি একটুখানি হালকা হালকা করে দিচ্ছি। আর একটু দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঠিক করে নিচ্ছি। দেখুন গুঁড়ো দুধটা দেওয়ার পর আরও ঘন হয়ে গিয়েছে, কি সুন্দর। এবার কিন্তু আমি ছানাটা দিয়ে দেব। এই যে ছানাটা চিনিতে মাখিয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু বন্ধুরা এইভাবে করে খাবেন কিন্তু বাড়িতে ছানার পায়েস। অসাধারণ একটি রেসিপি, না খেলে বুঝতে পারবেন না, ভীষণ মিস করবেন। অবশ্যই খাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটুখানি নাড়াচাড়া দিয়ে একটু রান্না করতে হবে, আর একটু মিশাতে হবে ছানাটা। দেখুন ছানার পায়েস কিন্তু রেডি। দেখুন কি ভালো লাগছে দেখতে। আমি এটাকে এবার নামিয়ে ফেলবো, হয়ে গিয়েছে। এই যে আমি ঢেলে নিচ্ছি ছানার পায়েসটা, দেখুন কি ভালো লাগছে দেখতে। এই যে এটাকে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন অনেকদিন ধরে, কোনো অসুবিধে নেই। ঠান্ডা করে খেলে আরও ভালো লাগবে। তো একটু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি, এর উপরে গার্নিশ করে দিচ্ছি। দারুণ খেতে কিন্তু, বারবার বলছি মিস করবেন না কিন্তু কেউ। শুধু আমার ক্রেডিট না, এর মধ্যে মিঠুর ক্রেডিটও আছে। ভালো লাগলে আমাকে অবশ্যই বন্ধুরা জানাবেন আপনারা কেমন লেগেছে, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। দেখুন কেমন লাগছে বলুন, দারুণ লাগছে না বলুন? খাবেন কিন্তু, খেতে আরো সুন্দর লাগবে। আচ্ছা আজকে এই অবধি, নমস্কার।